এই পিঠাগুলোকে আপনারা কী নামে চেনেন? আমরা যারা চট্টগ্রামের আছি আমরা মধুপুলি নামে চিনি এই পিঠাটাকে। আর নোয়াখালী অঞ্চলের মানুষরা মনে হয় নকশি পিঠা বলেই চিনে। নোয়াখালী অঞ্চলে এই পিঠা তৈরি করার সময় উপরে বিভিন্ন রকম ডিজাইন করে দেয়, তবে আমরা কোনো ডিজাইন করি না, আমরা শুধু এরকম পাতা শেপ করে কেটে নেই। এই নাস্তাটা তৈরি করা অনেক সহজ। জাস্ট খামি দিয়ে রুটি তৈরি করার জন্য যে খামিটা তৈরি করা হয় ওরকম একটা খামি তৈরি করেছি, আর সাথে শুধু চিনি মিক্স করেছি, আর এভাবে পাতা শেপ করে কেটে নিচ্ছি। তারপর তেলের মধ্যে ফ্রাই করতে হবে। পিঠা তৈরি করা অনেক সহজ। নোয়াখালী অঞ্চলের মানুষেরা পিঠা তৈরির জন্য বিখ্যাত, আর চট্টগ্রামের মানুষ হচ্ছে আপ্যায়নে বিখ্যাত। কোনো গেস্ট আসলে বিভিন্ন আইটেমের খাবার থাকবেই থাকবে খাবারের টেবিলে, কিন্তু আমরা হয়তো এটা জানি না চট্টগ্রামের মানুষ কিন্তু মোটামুটি ভালোই পিঠাপুলি তৈরি করতে পারে। তো আমিও চট্টগ্রামের মানুষ, কোনো দিক দিয়ে কম নয় আমার মনে হয়। আমিও মোটামুটি ভালোই কয়েক পদের নাস্তা তৈরি করতে পারি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। পিঠাগুলো এখন তেলে ফ্রাই করার পালা। এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়। আপনারা কারা কারা এই পিঠা খেয়েছেন বা কাদের অঞ্চলে কী নামে এই পিঠাকে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবেন। জেনে রাখা দরকার, কারণ আমরা মধুপুলি নামে চিনি। চট্টগ্রামের বাহিরের কাউকে যদি মধুপুলি পিঠার কথা বলি তারা হয়তো নাও চিনতে পারে, তাই জেনে রাখা ভালো কোন অঞ্চলে তা কারা কী নামে চিনেন এই পিঠাকে। যাই হোক, এক বেচ পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আরেক বেচ তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এখন শিরা তৈরি করে নিয়েছি। এই পিঠাটা এমনিও খাওয়া যায়, যেহেতু আমি চিনি দিয়েছি ভিতরে, আর শিরা দিয়ে খেলে আর একটু খেতে ভালো লাগে আর কি। এখানে শিরার সাথে অনেকে আবার দুধও মিক্স করে দুধের শিরাটা তৈরি করে আর কি। আর শিরাটা একদম চাইলে স্কিপও করা যাবে যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন। আমি এক জায়গায় বেড়াতে যাব, যাদের বাসায় যাব ওনারা প্রচুর মিষ্টি খায়, মিষ্টি খেতে বেশি পছন্দ করে, যার কারণে চিনি দেওয়ার পরও আবার শিরা দিয়ে দিয়েছি। এই যে এক বেচ পিঠা আমার ভাজাও হয়ে গিয়েছে, শিরাতে দেওয়া হয়ে গিয়েছে। পরবর্তীতে আরও কয়েক বেচ পিঠা ভেজে বক্সে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আর আপনারা যদি রেসিপি দেখতে চান, আমি একদিন আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, কিন্তু আমাকে সেটা কমেন্ট করে জানাতে হবে যে আপনারা রেসিপি দেখতে চান। যাই হোক, এরপরে হচ্ছে আমি যেখানে গিয়েছি ওনাদের বাসায় কোনো ভিডিও করি নাই। আসলে আমার কাছে ভালো লাগে না মানুষের বাসায় গিয়ে ভিডিও করতে। বারান্দায় যখন দাঁড়িয়েছিলাম তখন একটুখানি ভিডিও করেছি বাহিরের ভিউটা নেওয়ার জন্য। যখন ওনাদের বাসায় গিয়েছিলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছিল। ইভেন আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, খেয়াল করেছি রাতের বেলা চলে আসব, পরে আর আসতে পারি নাই। এত বেশি বৃষ্টি পড়েছিল যে রাস্তার মধ্যে পানি জমে গিয়েছিল। আমরা কোথায় গিয়েছিলাম, কার বাসায় গিয়েছিলাম সেটা সিক্রেট থাক, সেটা আর বলবো না। তো যাই হোক, এরপরে এটা রাতের দিকের একটা ভিডিও ছিল। আমার ভাই এই যে সোনিয়া মাদ্রাসার ওখান থেকে হচ্ছে তাবারক নিয়ে এসেছে, জর্দাভাত আর কি, খেতে অসম্ভব মজার ছিল। অল্প একটু আমরা খেয়েছিলাম। আর এই তাবারকগুলো যেদিন এনেছিল সেদিন আমার আম্মু বাড়িতে ছিল, আমার আম্মুর জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম। আর আদিয়ানকে বাটিতে করে দিয়ে দিচ্ছি। সে কিন্তু খাবে না, কিন্তু তার ভাগেরটা সে ঠিকই নিয়ে নেবে। সে মিষ্টি খাবার খেতে একদম পছন্দ করে না।